সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায়, বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। হাটটি দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। আর এই হাট থেকে আজকে কিছু গাভিন গরুর, দেশি গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
4 দাঁত, 7 মাস।
4 দাঁত। কয় মাস চলতেছে? 7 মাস। চাওয়া দাম কেমন?
চাওয়া এখন ছাড়ে 70 চাচ্ছি,
70,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 3000 2000।
3,000 2,000, 60-এর উপরে। দর্শক, 70,000 চাওয়া দাম, 162 63 দাম দিচ্ছে, 62 63 দাম দিচ্ছে। দেশি গাভী। এখানে একটা দেশি গাভী দেখেন, দেখা দেখি চলতেছে, দেশি ছোট গাভী, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক, এখানে একটা গরু টানাটানি চলতেছে, এখনো হয়নি বেচা কেনা। ভাইজান কত দাম দিলেন?
2 কম 80।
2 কম 80। দর্শক, এটা 2 কম 80 হাজার দাম দিয়েছে ওনারা। দেশি দেশি গাভী। এই যে গাভীটা মোটামুটি ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই, গাব বয়স হয়নি এখনো, অদাঁত।
অদাঁত। কয় মাসের গাভ?
গাবে 9 পড়ছে।
9 পড়ছে। দর্শক, 2 কম 80 হাজার দাম দিচ্ছে ওনারা। মোটামুটি এগুলা এর আশেপাশে বেচা কেনা হবে। এখানে মোটামুটি দেশি প্রচুর গাভী আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। প্রচুর দেশি গাভী আছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দেখাই। এখানে একটা গাভী দেখেন, দেশি। এই যে গাভীটা দেশি গাভী,
আপনি চেক দিয়ে নেবেন না, টাকা দিলেন চেক করে নেবেন না। আরে গরু আমরা মিশা কথা গরু দেওয়া দেবে, গাব না দিলে গরু
দেখা দেখি চলতেছে। দর্শক,
গরুর দাম বলা হুল গরু করতে করে দেবেন।
দেশি গাভী, বেশ বড় সড়ো একটা গাভী।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
কয়টা?
6 দাঁত। কয় মাস চলতেছে? 9 মাসে পড়ছে। দর্শক, দাম কেমন চাইলেন?
125.5।
1,05,000। কেমন দাম উঠছে বাজারে?
ওই 90 95।
90-95। দর্শক, 1,05,000 চাওয়া দাম, 90-95 দাম দিচ্ছে। দেশি গাভী, মোটামুটি বড় সড়ো গাভীটা 90-95 দাম দিচ্ছে। এই যে গাভীটা 90-95 দাম দিচ্ছে। দর্শক, এখানে মোটামুটি একটা সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি। এই যে গাভীটা দেশি গাভী, সুন্দর একটা গাভী, দেশি। দাম দর চলতেছে। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
জুয়ান 6 8 দাঁত।
8 দাঁত হয়েছে। কয় মাস চলতেছে? 9 মাসে পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 90,000, 95,000,
90-95। বাজারে কেমন দাম দিচ্ছে?
85, 86।
85-86। দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, 85-86 দাম দিচ্ছে। দর্শক, হাটে এখনো ভরপুর আমদানি, খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না। 85-86 দাম দিচ্ছে। 9 মাস চলতেছে, দেশি গাভী, 85-86 দাম দিচ্ছে। এখানে মুরব্বির কাছে একটা গাভী দেখতেছি, দেশি, সম্ভবত বয়স হয়ে গেছে, দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? 8 দাঁত হয়েছে। কয় মাস চলতেছে? 7 মাস চলতেছে। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 75,
75,000। কেমন দাম উঠছে বাজারে?
60, 62, 65।
60, 62, 65। দর্শক, 75,000 চাওয়া দাম, 60, 62, 65 দাম দিচ্ছে। দেশি গাভী, জোয়ান হয়ে গেছে। এগুলা মোটামুটি এর আশেপাশে বেচা কেনা হবে। প্রচুর গাভী আছে, দেশি গাভী। আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা, মোটামুটি ছোট গাভীও প্রচুর পাওয়া যায়। এখানে একটা দেশি গাভী দেখতেছি, এই যে গাভীটা দেশি।
দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাস চলতেছে?
4.5।
4.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 170,000, 62 দাম করছে, 62 করছে।
62,000। দর্শক 70,000 চাওয়া দাম, 62,000 দাম দিচ্ছে। এই যে দেশি গাভী মোটামুটি। দর্শক এখানে প্রচুর গাভী আছে।
হ্যাঁ, গড়ি কাল্লা জান আগে এক্সেস সেই মাপে গরু কিনবো।
এখানে একটা দেশি গাভী দেখেন, মুরব্বির কাছে দাম একটু আপনাদের দামটা জানাই। তিনটা একই সাইজের গাভী, এই যে তিনটা একই সাইজের গাভী, দেশি গাভী। মুরব্বিটার একটু দামটা জানাই আপনাদের, কেমন দাম চাই। এই যে গাভীটা, মুরব্বিটার একটু দামটা জানাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দাঁত ধরা।
জোয়ান হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম চাই তো 80,000।
80,000। কয় দাঁত? ইয়ে জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে?
লাভ নাই।
গাব নাই। কেমন দাম দিচ্ছে?
70, 75।
70-75। দর্শক এটা 70-75 দাম দিচ্ছে, জোয়ান হয়ে গেছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।